হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে দেখো রেসিপিটা আমি করেছি এঁচোড়ের ধোঁকা। এঁচোড়ের ধোঁকা বানানোর জন্য কিছুটা এঁচোড় ছাড়িয়ে লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি এঁচোড় আর আলুগুলো। দেখো এইভাবে সেদ্ধ করে নিয়েছি আগে থেকে। এঁচোড়ের মধ্যে থাকা যে দানাগুলো সেগুলো আমি বাদ দিয়ে ফেলে দেবো। দানাগুলো থাকলে ধোঁকাটা খেতে ভালো লাগবে না। এবার হাতের সাহায্যে আমি সেদ্ধ এঁচোড় ম্যাশ করে নেব। কিছুটা আলুও সেদ্ধ করে নিয়েছি, সেই আলুও হাতে করে আমি ম্যাশ করে নেব। এইভাবে তোমরা এঁচোড়ের ধোঁকা রান্না করে বাড়িতে অবশ্যই খেয়ে দেখবে, খুবই সুস্বাদু এই রান্নাটি। এবং বাড়িতে যে মশলা বা বাড়িতে যে সামগ্রী থাকে সে দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে। আলু আর এঁচোড়গুলো ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর জিরে মৌরি ভেজে রেখেছিলাম সেই ভাজা মশলা। এবার আরও ভালো করে এগুলো আমি মেখে নেব। দুই বড় চামচের দু টেবিল চামচ বেসন এর মধ্যে অ্যাড করে মেখে নেব। বেসন দিয়ে যখন মাখবো একটু শক্ত শক্ত হবে ডোটা, আটার মতো। এর মধ্যে একটা বড় টেবিল চামচের এক চামচ ময়দা এর মধ্যে ছড়িয়ে দেবো। ময়দা দিয়ে এই এই মিশ্রণটা আরও ভালো করে আমি মেখে নেব। গরম গরম ভাত দিয়ে কিন্তু এই ধোঁকার রেসিপিটা খুবই ভালো লাগবে। আমি হাতে করে শেপ নিয়ে নিচ্ছি ধোঁকার আকারে, তোমরা যেরকম শেপ নিতে পারো, চ্যাপটা, লম্বা বা গোল, যে যেরকম শেপ নেবে সেরকম আগে থেকে তৈরি করে রাখবে। ধোঁকাগুলো আমি এইভাবে গোল গোল করে শেপ করে রেখে দিয়েছি। একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এঁচোড়ের ধোঁকাগুলো বানানোর জন্য কিছুটা সাদা তেল গরম করতে দিয়েছি। দেখো তেল থেকে ধোঁয়া ছেড়ে গেছে, তেল গরম হয়ে গেছে। একটা চামচের মধ্যে চামচ নিয়ে ভালো করে আমি এগুলো একটা একটা করে ছেড়ে দেবো। হাতের সাহায্যে ছাড়া যাবে, কিন্তু একটা চামচ নিয়েছি, চামচে করে ছাড়লে তাহলে এগুলো ভেঙে যাওয়ার ভয় থাকবে না। এবং একটা একটা করে আমি চামচ দিয়েই ভাজা করব। মিডিয়াম আঁচে হালকা করে লাল লাল করে আমি একদিকটা ভেজে আর এক দিকটা উল্টে নেব, একটু উল্টে পাল্টে ভাজা করব। আর আঁচটা একদম মিডিয়াম দেবো, তাহলে ভেতরে কাঁচা কাঁচা থাকবে না, ধোঁকাগুলো ভালো মুচমুচে ভাজা হবে। বেশি আঁচ দিলে তাহলে পুড়ে যাওয়ার ভয় থাকে, আর কম আঁচে ভাজা করলেও ধোঁকাগুলো নরম হয়ে যাবে। সেই জন্য মিডিয়াম আঁচে আমি একটু হালকা করে লাল লাল করে ভেজে নেব। দেখো এগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে আমি তুলে নিলাম। আরও কিছুটা ধোঁকা আছে, সেগুলো আবার আমি তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে আগের মতো লাল লাল করে ভেজে নেব। এটা কিন্তু নিরামিষ বা আমিষ সব রকমই হয়, তোমরা যে যেরকম পছন্দ করো সেরকম করতে পারো। এঁচোড়ের ধোঁকাগুলো কিন্তু আমি নিরামিষ ভাজা করছি, তোমরা কিন্তু এঁচোড় কারি, এঁচোড়ের ধোঁকা কারিটা যে করবে সেটা কিন্তু নিরামিষও করতে পারো, আমিষও করতে পারো, যে যেটা পছন্দ করো সেরকম করবে। দেখো ধোঁকাগুলো আমার প্রায় সবগুলোই ভাজা হয়ে গেছে। আমি এবার তুলে অল্প আমি তেল তুলে রেখেছি, সেই তেলের মধ্যে গোটা জিরে তেজপাতা ফোড়নে দিয়ে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি এর মধ্যে অ্যাড করলাম। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে ভাজা করে নেব। এতে একটু লবণ দিয়ে দেবো সামান্য। লবণ দিলে কি হয়, পেঁয়াজের কাঁচা যে জলটা থাকে সেটা তাড়াতাড়ি বেরিয়ে যাবে, পেঁয়াজগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। ছোট্ট চামচের এক চামচ চিনি অ্যাড করলাম, রান্নাটা স্বাদটা যাতে ব্যালেন্স থাকে তার জন্য। এক চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। রসুন থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি ভাজা করে নেব। পেঁয়াজ রসুন প্রায় ভাজা হয়ে গেছে। এক চামচ আদা বাটা দিয়েছি। আদা বাটাটাও কিছুক্ষণ ভাজা করব, কাঁচা আদার গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এর মধ্যে অ্যাড করব এক চামচ হলুদ গুঁড়ো, দু চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর সামান্য লবণ স্বাদ মতো। তোমরা যেরকম লবণ আর ঝালটা খাও সেরকম কিন্তু ব্যবহার করবে। যেহেতু আমি একটু ঝালটা বেশি খেতে পছন্দ করি সেই জন্য আমি দু টেবিল চামচ লঙ্কা গুঁড়োটা অ্যাড করেছি। একটা বড় সাইজের টমেটো পিউরি এতে অ্যাড করে দিলাম। কিছুক্ষণ মশলাটা আমি কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে কাঁচা তেল ছেড়ে যাচ্ছে। দেখো গ্রেভিটা কিন্তু খুব সুন্দর কালার এসে গেছে। আর আমি হালকা জল দিয়ে পাঁচ থেকে দশ মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি, তাহলে রান্নার স্বাদটাও হবে খুব সুন্দর, কালারটাও হবে খুব ভালো। দেখো আমি কিছুটা গরম জল অ্যাড করে দিয়েছি। গরম জল দিয়ে দিয়েছি, গ্রেভিটা ফুটে এসেছে। বাড়িতে তোমরা অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে রান্নাটা কেমন হয়েছে। অবশ্যই লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। গ্রেভি ফুটে আসলে ধোঁকাগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে এক চামচ গরম মশলা গুঁড়ো অ্যাড করে দেবো। দিয়ে একটা পাত্রে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে গরম গরম এঁচোড়ের ধোঁকা।